হাত টান দিয়ে ধরে বলে, হাত কেন ঢেকে রেখেছিস, কোথায় পড়েছে দেখি, এতই কি দেখতে খারাপ।
আমার বোন হেনস্থা কেন? প্রশাসন জবাব চাই।
কালকে যখন ক্লাস শেষে আমি হলের দিকে যাচ্ছিলাম, হুট করে একজন আপু সামনের দিক থেকে এসে আমাকে মানে থুতু নিক্ষেপ করে বলছে, আরে তুই ওইখানকার মেয়ে না, সব পাকিস্তানি, কোথা থেকে মুখ পুড়িয়ে এসেছিস যে মুখ ঢেকে রেখেছিস।
ঠিক আছে, আর বলার দরকার নাই, ঠিক আছে।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের সম্প্রতি একটা ঘটনা ঘটেছে, বেশ উদ্বেগজনক। এটা নিয়েই আমরা আজ কথা বলবো।
হ্যাঁ, ঘটনাটা শুনেছি, বেশ আলোড়ন সৃষ্টি করেছে।
ঠিক। গত ২৯শে অক্টোবর বিশ্ববিদ্যালয়ের একজন ছাত্রী, উনি কবি সুফিয়া কামাল হলের একজন নির্বাচিত প্রতিনিধিও।
হুম।
তিনি অভিযোগ করেছেন যে তার পোশাকের জন্য, মানে বোরকা পরার কারণে তাকে নাকি সাংঘাতিক হেনস্থা হতে হয়েছে।
শুধু কি কথা বলা, নাকি আরও কিছু?
না, অভিযোগ আরও গুরুতর। বলা হচ্ছে শুধু বাজে কথাই নয়, তার গায়ে নাকি থুতুও দেওয়া হয়েছে।
বলেন কি! এটা তো খুবই খুবই ন্যাক্কারজনক ঘটনা।
হ্যাঁ, আর এই ঘটনাটা স্বাভাবিকভাবেই বিশ্ববিদ্যালয়ের যে মুক্ত চিন্তার পরিবেশ, মানে যেটার কথা আমরা সবসময় বলি, আর শিক্ষার্থীদের ব্যক্তিগত স্বাধীনতার যে জায়গাটা, সেটা নিয়েও কিন্তু অনেক সিরিয়াস প্রশ্ন তুলে দিয়েছে।
ঠিক, নিঃসন্দেহে বিষয়টা খুবই স্পর্শকাতর আর গুরুত্বপূর্ণ বটে। আজকের আলোচনায় আমরা এই ঘটনাটা নিয়ে কথা বলবো, তাই না?
হ্যাঁ, একদম।
মানে দেখব যে এরপর কি হলো, কে কি বলছে, আর এই যে ঘটনাটা, এটাকে কি শুধু একটা বিচ্ছিন্ন ঘটনা হিসেবে দেখব, নাকি এর চেয়েও বড় কিছু?
হুম।
এর কোনো বৃহত্তর মানে আছে কি না?
আমরা তো বেশ কিছু রিপোর্টের উপর নির্ভর করছি, তাই না?
হ্যাঁ, আমরা বেশ কিছু সূত্র দেখেছি, যেমন ধরুন Dhaka Post, Ittefaq, Daily Campus, 30 News 24, এইসব পত্রিকার রিপোর্ট।
আচ্ছা।
আর তাছাড়া যে ছাত্রী ভুক্তভোগী, তার নিজের সোশ্যাল মিডিয়া পোস্ট আছে, ঘটনার একটা ভিডিও ক্লিপও বেশ ছড়িয়েছে।
ও, ভিডিও আছে, আচ্ছা।
হ্যাঁ, আর ডাকসু মানে ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ, তারা প্রক্টর অফিসে একটা লিখিত অভিযোগও জমা দিয়েছে।
তার মানে বেশ কিছু সোর্স থেকে আমরা তথ্য পাচ্ছি।
ঠিক। আমাদের উদ্দেশ্য হল এই সবকিছু মিলিয়ে ঘটনাটা আসলে কি ঘটেছিল তার একটা পরিষ্কার চিত্র পাওয়া আর একটু গভীরে গিয়ে বিশ্লেষণ করা।
বেশ, তাহলে শুরু করা যাক। মূল ঘটনাটা ঠিক কি ঘটেছিল, সূত্রগুলো থেকে যা জানা যাচ্ছে সেটা আগে পরিষ্কার করে নিই। হ্যাঁ, ঘটনাটা ঘটেছে ২৯শে অক্টোবর ২০২৫, বুধবার ছিল সেদিন, দুপুর নাগাদ।
আচ্ছা, কোথায়?
ঢাকা বিশ্ববিদ্যালয়ের কার্জন হল এলাকা, প্রাণীবিদ্যা বিভাগের সামনের রাস্তায়।
ও, মানে বেশ পরিচিত একটা জায়গা।
একদম। ভুক্তভোগী ছাত্রী ক্লাস শেষ করে ওদিক দিয়েই হেঁটে হলে ফিরছিলেন। তিনি বোরকা পরা ছিলেন।
হুম।
অভিযোগ অনুযায়ী ঠিক তখনই একজন মহিলা, যাকে তিনি চেনেন না, তার দিকে এগিয়ে আসেন আর বেশ উদ্দেশ্যমূলকভাবেই তার মুখের সামনে থুতু ফেলেন।
ছিস, এটা তো অবিশ্বাস্য।
শুধু তাই না, খুবই আপত্তিকর ভাষায় নাকি কথাও বলেছেন।
কি ধরনের কথা? অভিযোগে কি কিছু বলা আছে?
হ্যাঁ, অভিযোগে এবং ছাত্রীর নিজের পোস্টে এর উল্লেখ আছে। মানে শুনলে বোঝা যায় কতটা ভয়ানক ছিল ব্যাপারটা।
হুম।
ওই আক্রমণকারী মহিলা নাকি চিৎকার করে বলছিলেন, আরে তুই ওইখানকার মেয়ে না, সব পাকিস্তানি, কোথা থেকে মুখ পুড়িয়েছিস যে মুখ ঢেকে রেখেছিস, এরকম কথা।
এটা তো শুধু ব্যক্তিগত আক্রমণ নয়, এর মধ্যে তো অন্যরকম বিদ্বেষও আছে মনে হচ্ছে।
হ্যাঁ, একটা গোষ্ঠীগত বিদ্বেষের সুর কিন্তু স্পষ্ট। আর ঘটনা এখানেই শেষ হয়নি।
আরও কিছু হয়েছে?
অভিযোগে বলা হয়েছে ওই মহিলা নাকি এরপর ছাত্রীর হাত চেপে ধরেন।
হাত ধরেছিলেন? কেন?
ওই ছাত্রীর কথায় মহিলা নাকি বলছিলেন, হাত কি দেখতে এত খারাপ যে ঢেকে রেখেছিস, আগুনে পড়েছে নাকি, দেখি দেখি, এই বলে হাত দেখার চেষ্টা করেন।
কি সাংঘাতিক!
আর এর সাথে আরও অনেক খারাপ গালিগালাজ নাকি করেছেন। ছাত্রীটি তার পোস্টে এগুলোকে বিশ্রী গালি বলেছেন। মানে পুরো ব্যাপারটা শারীরিক এবং মানসিক দুদিক থেকে চরম আঘাতের।
বোঝাই যাচ্ছে। ভুক্তভোগী ছাত্রীর মানসিক অবস্থা তখন কেমন ছিল, সেটা কি উনি কিছু লিখেছেন?
হ্যাঁ, লিখেছেন। উনি বলেছেন ঘটনার আকস্মিকতায় তিনি এতটাই হতভম্ব হয়ে যান যে মুখ দিয়ে কোনো কথাই বেরোয়নি, প্রতিবাদ করতে পারেননি।
হতেই পারে।
শুধু কাঁদছিলেন। তারপর কোনো মতে ওই মহিলার হাত থেকে নিজেকে ছাড়িয়ে প্রায় দৌড়ে হলে ফিরে যান।
আহারে!
আর পরেও নাকি ওই অপমানজনক কথাগুলো, গালিগুলো কানের মধ্যে বাজছিল। ভাবুন একবার, একজন ছাত্রীর জন্য এটা কতটা ট্রম্যাটিক।
সত্যি, এটা কল্পনা করাও কঠিন। আচ্ছা, এই ঘটনার পর তাৎক্ষণিকভাবে প্রশাসন বা কেউ কি কোনো ব্যবস্থা নিয়েছিল?
এখানেই একটা প্রশ্ন উঠছে। ডাকসু আর কিছু হলের প্রতিনিধিরা তো ঘটনার পর দিন মানে ৩০শে অক্টোবর প্রক্টর অফিসে গেলেন, লিখিত অভিযোগ দিলেন।
আচ্ছা।
অভিযোগ দেওয়ার পর ডাকসুর একজন সদস্য সাবিকুন্নাহার তামান্না সাংবাদিকদের যা বলেছেন সেটা বেশ গুরুত্বপূর্ণ।
কি বলেছেন তিনি?
তিনি বলেছেন যে ঘটনাটা সোশ্যাল মিডিয়াতে আসার পর এবং তারা প্রাথমিকভাবে জানানোর পরও প্রশাসনের দিক থেকে নাকি তেমন কোনো স্বতঃপ্রণোদিত বা চটজলদি কোনো ব্যবস্থা নেওয়ার উদ্যোগ তারা দেখেননি।
বলেন কি? মানে প্রশাসন নিজে থেকে কিছু করেনি?
তাদের বক্তব্য অনুযায়ী সেরকমই। এই কারণেই নাকি তারা বাধ্য হয়ে আনুষ্ঠানিক অভিযোগ জমা দেন। এটা কিন্তু প্রশাসনের প্রাথমিক রেসপন্স নিয়ে একটা প্রশ্ন তুলে দেয়, তাই না?
অবশ্যই। তাহলে আনুষ্ঠানিক অভিযোগের পরই ব্যাপারটা নজরে এলো প্রশাসনের। আচ্ছা, এই ঘটনাটাকে যদি শুধু একজন ছাত্রীর ব্যক্তিগত সমস্যা হিসেবে না দেখি, একটু বড় ক্যানভাসে যদি ফেলি, তাহলে এর মানেটা কি দাঁড়ায়?
হ্যাঁ, সেটাই দেখা দরকার।
প্রথমত, এই অভিযোগ যদি সত্যি হয়, তাহলে এটা তো সরাসরি একজন মানুষের পোশাক বেছে নেওয়ার যে স্বাধীনতা, সেটার ওপর একটা একটা নগ্ন হামলা।
একদম।
একটা বিশ্ববিদ্যালয়ে যেখানে আমরা আশা করি জ্ঞান চর্চা হবে, ব্যক্তি স্বাধীনতা থাকবে, সেখানে এমন ঘটনা তো পুরো আইডিয়াটাকেই ধাক্কা দেয়।
ঠিক।
দ্বিতীয়ত, গায়ে থুতু দেওয়া, এটা তো শুধু অভদ্রতা নয়, এটা চরম অপমান, মানুষের মর্যাদাবোধে আঘাত করা।
ভীষণভাবে।
তৃতীয়ত, এই ঘটনা তো ক্যাম্পাসের সার্বিক নিরাপত্তা আর পরিবেশ নিয়েও প্রশ্ন তোলে। যে ছাত্রী এমন অভিজ্ঞতার শিকার হলেন, তার মানসিক অবস্থা, তার পড়াশোনায় এর প্রভাব পড়বে না?
অবশ্যই পড়বে। আরে এই ব্যক্তিগত স্বাধীনতার প্রশ্নটা তো খুব মৌলিক। কে কি পোশাক পরবে, এটা তো তার নিজের ব্যাপার, তাই না?
একদমই তাই।
বিশ্ববিদ্যালয়ের মতো জায়গায় যেখানে আমরা বলি মুক্ত বুদ্ধির চর্চা হয়, সেখানে এই স্বাধীনতা থাকবে না। মানে এটা কেন হচ্ছে, এর পেছনের চিন্তাটা কি?
এটা আসলে শুধু পোশাকের ব্যাপার নাও হতে পারে, এর পেছনে হয়তো আরও গভীর কিছু আছে।
যেমন?
যেমন ধরুন, একটা নির্দিষ্ট জীবনধারা বা বিশ্বাসের প্রতি বিদ্বেষ। যখন আক্রমণকারী সব পাকিস্তানি বা মুখ পুড়িয়েছিস এই ধরনের কথা বলে।
হ্যাঁ, তখন তো মনে হয় এটা শুধু পোশাকের সমালোচনা নয়।
ঠিক, এটা তখন এক ধরনের লেবেল করে দেওয়া, স্টিরিওটাইপ করা, যা হয়তো অনেক দিনের জমে থাকা কোনো প্রেজুডিস বা বিদ্বেষেরই প্রকাশ।
বিশ্ববিদ্যালয়ে এই অসহিষ্ণুতাটা কিন্তু খুব ভয়ের কথা।
কেন?
কারণ এটা তো বহুত্ববাদ বা প্লুরালিজমের ধারণাকেই অস্বীকার করে, মানে বিভিন্ন মত, পথ, বিশ্বাসের সহাবস্থানকেই অস্বীকার করে। আর যারা একই রকম পোশাক পরেন বা একই বিশ্বাস ধারণ করেন, তাদের মনেও তো একটা ভয় বা বিচ্ছিন্নতা বোধ তৈরি হতে পারে। এটা তো একটা সুস্থ শিক্ষার পরিবেশের জন্য খুবই খারাপ।
একটা ভয়ের পরিবেশ তৈরি হতে পারে। হ্যাঁ, যাকে বলে একটা চিলিং এফেক্ট। অন্যরা তখন আর সহজে নিজেদের প্রকাশ করতে চাইবে না।
আর নিরাপত্তার বিষয়টা, দিনের বেলায় বিশ্ববিদ্যালয়ের ভেতরেই এমন ঘটনা ঘটছে, এটা তো নিরাপত্তা নিয়েও প্রশ্ন তোলে।
অবশ্যই, দুটো দিক আছে এখানে। একটা তো শারীরিক নিরাপত্তা, আর একটা হলো মানসিক নিরাপত্তা, মানে সম্মান, মর্যাদা।
হ্যাঁ।
ডাকসু প্রতিনিধি তামান্না যেমনটা বলছিলেন, তারা যখন ঘটনাস্থলে যান পরে, মানে প্রাণীবিদ্যা বিভাগের সামনে, তখন তারা সেখানে কোনো সচল সিসিটিভি ক্যামেরা পাননি।
পাননি? এত গুরুত্বপূর্ণ একটা জায়গায়?
হ্যাঁ, এটাই তো চিন্তার বিষয়। প্রথমত ওখানে তো ছাত্রছাত্রীদের নিয়মিত যাতায়াত। সিসিটিভি না থাকলে অপরাধীকে খুঁজে বের করা বা তদন্ত করা দুটোই কঠিন হয়ে যায়।
ঠিক।
দ্বিতীয়ত, এটা তো ক্যাম্পাসের পুরো নিরাপত্তা ব্যবস্থার একটা দুর্বলতাকে সামনে আনে। যদি গুরুত্বপূর্ণ জায়গাতেই নজরদারি না থাকে, তাহলে তো প্রশ্ন উঠবেই যে প্রশাসন কতটা সিরিয়াস ছাত্রছাত্রীদের নিরাপত্তা নিয়ে।
মানে এই সিসিটিভি না থাকাটা শুধু এই ঘটনার তদন্তকে কঠিন করছে না, ভবিষ্যতেও এমন ঘটনা আটকাতে পারছে না।
একদম, এটা একটা কাঠামোগত সমস্যা। আর এর সাথে যোগ হয় মানসিক নিরাপত্তা বা ডিগনিটির প্রশ্নটা। যে ছাত্রী এই অভিজ্ঞতার মধ্যে দিয়ে গেলেন, তার যে ট্রমা, সেটার প্রভাব তো দীর্ঘদিন থাকতে পারে।
তার তো শুধু বিচার চাইলেই হবে না, মানসিক সাপোর্টও দরকার।
অবশ্যই।
একটা বিশ্ববিদ্যালয়ে শুধু পড়ার সুযোগ থাকলেই তো হয় না, ছাত্রছাত্রীরা যেন নিরাপদ বোধ করে, সম্মানিত বোধ করে, সেই পরিবেশটা তো কর্তৃপক্ষকেই নিশ্চিত করতে হবে। এই ঘটনায় সেই আস্থার জায়গায় একটা বড় ধাক্কা লেগেছে।
তাহলে বিশ্ববিদ্যালয়ের পরিবেশ নিয়েও প্রশ্ন উঠছে। আমরা তো বলি ঢাকা বিশ্ববিদ্যালয় দেশের সেরা শিক্ষা প্রতিষ্ঠান, মুক্ত চিন্তার বাতিঘর।
হ্যাঁ, বলি তো।
কিন্তু সেখানে যদি পোশাকের জন্য কাউকে এমন হেনস্থা হতে হয়, তাহলে ওই মুক্ত চিন্তা বা সহনশীলতার চর্চাটা আসলে কতটা হচ্ছে? এটা কি কোনো আদর্শিক সংঘাতের ইঙ্গিত?
এটা একটা জটিল প্রশ্ন। দেখুন, বিশ্ববিদ্যালয় মানেই তো নানা মত, নানা পথের মানুষের মিলনক্ষেত্র।
হ্যাঁ, সেটাই তো স্বাভাবিক।
এখানে ভিন্ন ভিন্ন চিন্তা, বিশ্বাস, জীবনধারা থাকবে, এটাই তো হওয়ার কথা। কিন্তু এই ভিন্নতাকে সম্মান জানানোর সংস্কৃতিটা কি আমরা তৈরি করতে পেরেছি? এই ঘটনাটা যেন বলছে, হয়তো পারিনি। যখন কোনো নির্দিষ্ট পোশাক বা বিশ্বাসকে অন্য বা শত্রু হিসেবে দেখা হয় আর তার ভিত্তিতে কাউকে আক্রমণ করা হয়, তখন সেটা তো বিশ্ববিদ্যালয়ের মূল স্পিরিটেরই উল্টো।
ঠিক।
এটা তখন মুক্তচিন্তার নামে অসহিষ্ণুতার চর্চা হয়ে যাওয়ার ঝুঁকি থাকে। এখানে আসলে টলারেন্স বা সহনশীলতা আর মিউচুয়াল রেসপেক্ট বা পারস্পরিক শ্রদ্ধা, এই দুটো বিষয়ের চর্চা খুব জরুরি। শুধু সহ্য করা নয়, অন্যের পছন্দকে, বিশ্বাসকে সম্মান জানানো। এই ঘটনাটা যেন চোখে আঙুল দিয়ে দেখাচ্ছে ক্যাম্পাসে এই চর্চার অভাব আছে।
আর এখানে কিন্তু বিষয়টা আরও চিন্তার হয়ে উঠছে। ডাকসু প্রতিনিধি তামান্না একটা হুঁশিয়ারিও দিয়েছেন।
কি হুঁশিয়ারি?
উনি বলেছেন, যদি প্রশাসন তাড়াতাড়ি এই ঘটনার ঠিকঠাক তদন্ত আর বিচার না করে, তাহলে এটা নাকি আর শুধু বিশ্ববিদ্যালয়ের ঘটনা থাকবে না, এটা একটা জাতীয় ইস্যু হয়ে যেতে পারে।
ওহা।
এমনকি এটা সাম্প্রদায়িক সম্প্রীতি নষ্ট করার কারণও হতে পারে বলে উনি আশঙ্কা করছেন। এই আশঙ্কার কি কোনো ভিত্তি আছে?
দেখুন, ভিত্তি থাকতেই পারে। প্রথমত পোশাক, বিশেষ করে যদি সেটা ধর্মীয় পরিচয় বহন করে, সেটা তো মানুষের পরিচিতি আর আবেগের সাথে খুব গভীরভাবে যুক্ত।
হ্যাঁ, তা তো বটেই।
যখন এই কারণে কেউ আক্রান্ত হয়, তখন সেটা শুধু ব্যক্তির উপর আক্রমণ থাকে না, সেটা পুরো একটা গোষ্ঠী বা সম্প্রদায়ের উপর আক্রমণ হিসাবেও দেখা হতে পারে। দ্বিতীয়ত, এখন সোশ্যাল মিডিয়ার যুগ। ঘটনাটা তো এর মধ্যেই ভাইরাল। যে কোনো সেন্সিটিভ বিষয়, বিশেষ করে যেখানে ধর্ম বা পরিচয়ের ব্যাপার থাকে, সেটা খুব তাড়াতাড়ি ভুল তথ্য বা গুজব ছড়িয়ে সাম্প্রদায়িক উত্তেজনা তৈরির হাতিয়ার হয়ে যেতে পারে।
এটাও ঠিক।
তৃতীয়ত, আমরা আগেও দেখেছি ছোট ঘটনাকে কেন্দ্র করে অনেক সময় অনেকে ফায়দা লোটার চেষ্টা করে, পরিস্থিতি ঘোলাটে করে। তাই প্রশাসনের দ্রুত, স্বচ্ছ এবং বিশ্বাসযোগ্য পদক্ষেপটা এখানে খুব জরুরি। যদি বিচার পেতে দেরি হয় বা মনে হয় ঠিকমতো হচ্ছে না, তাহলে তো মানুষের মধ্যে ক্ষোভ বাড়বে, পরিস্থিতি আরও খারাপ হতে পারে। ডাকসু প্রতিনিধির কথাটা হয়তো এই দিকগুলো ভেবেই বলা।
তাহলে এই অবস্থায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবেই কিছু দাবি দাওয়া উঠছে।
হ্যাঁ,
বিভিন্ন মহল থেকে সুপারিশও আসছে।
ঠিক।
আমরা সূত্রগুলোতেও দেখেছি।
হ্যাঁ।
সেগুলো কি কি মূলত?
হ্যাঁ, বেশ কয়েকটা দাবি আর সুপারিশ এসেছে। এগুলোকে আমরা কয়েকটা ভাগে দেখতে পারি।
প্রথমত হলো এক্ষুনি কি করা দরকার সেই সংক্রান্ত।
আচ্ছা।
যেমন বিশ্ববিদ্যালয় প্রশাসনকে খুব তাড়াতাড়ি একটা স্বচ্ছ, নিরপেক্ষ তদন্ত কমিটি করতে হবে। খুঁজে বের করতে হবে কে কাজটা করেছে।
ঠিক।
তারপর অভিযুক্তকে শনাক্ত করার পর বিশ্ববিদ্যালয়ের নিয়ম অনুযায়ী তার বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নিতে হবে। আর দেশের যে আইন আছে সে অনুযায়ীও ব্যবস্থা নেওয়ার প্রক্রিয়া শুরু করতে হবে।
আর ভুক্তভোগী ছাত্রীর জন্যে?
হ্যাঁ, অবশ্যই। ভুক্তভোগী ছাত্রীকে অবিলম্বে সবরকম নিরাপত্তা দিতে হবে। তার শারীরিক বা মানসিক চিকিৎসার প্রয়োজন হলে সেটার ব্যবস্থা করতে হবে। বিশেষ করে মানসিক ট্রমা কাটানোর জন্য কাউন্সিলিং বা সাপোর্টের ব্যবস্থা করাটা খুব জরুরি।
এগুলো তো গেল তাৎক্ষণিক পদক্ষেপ, কিন্তু ভবিষ্যতে যাতে এমন না হয় সেজন্যে কি কোনো দীর্ঘমেয়াদী ব্যবস্থার কথা বলা হচ্ছে?
হ্যাঁ, সেটাও বলা হচ্ছে। দ্বিতীয় ভাগে আছে এই কাঠামোগত বা প্রতিরোধমূলক ব্যবস্থাগুলো।
যেমন?
যেমন পুরো ক্যাম্পাসের নিরাপত্তা ব্যবস্থা আবার ভালো করে দেখা, কার্জন হল এলাকা সহ সব গুরুত্বপূর্ণ জায়গায় যথেষ্ট পরিমাণে ভালো মানের সচল সিসিটিভি ক্যামেরা লাগানো এবং সেগুলো যাতে ঠিকঠাক কাজ করে তা নিশ্চিত করা।
এটা জরুরি।
ক্যাম্পাসে ছাত্রছাত্রীদের জন্য মানসিক স্বাস্থ্যসেবা বা কাউন্সিলিংয়ের সুযোগ বাড়ানো, যাতে দরকার হলে যে কেউ সহজে সাহায্য নিতে পারে।
এটাও খুব দরকারি।
আর সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ক্যাম্পাসের সংস্কৃতিটা বদলানোর চেষ্টা করা। ছাত্রছাত্রীদের মধ্যে সহনশীলতা, ভিন্নমতের প্রতি শ্রদ্ধা, লিঙ্গ সংবেদনশীলতা মানে জেন্ডার সেন্সিটিভিটি, পারস্পরিক শ্রদ্ধাবোধ, এগুলো বাড়ানোর জন্য নিয়মিত ওয়ার্কশপ, সেমিনার, আলোচনার আয়োজন করা। ইভেন সিলেবাসেও এগুলো আনার কথা ভাবা যেতে পারে।
আর সোশ্যাল মিডিয়ার ব্যাপারটা?
হ্যাঁ, সেটাও আছে। সোশ্যাল মিডিয়াতে এই ঘটনা নিয়ে যা ছড়াচ্ছে সেদিকে নজর রাখা। কোনো রকম গুজব, মিথ্যা বা উস্কানিমূলক কিছু দেখলে প্রশাসনের পক্ষ থেকে দ্রুত ব্যবস্থা নেওয়া এবং সঠিক তথ্যটা সবাইকে জানানো।
এই সুপারিশগুলো শুনে মনে হচ্ছে এটা শুধু একটা ঘটনার বিচার চাওয়ার বিষয় না, বরং একটা সামগ্রিক পরিবর্তনের কথাই বলা হচ্ছে।
ঠিক তাই। এই দাবি আর সুপারিশগুলো তো আসলে ঘটনাটা আর তার পরের প্রতিক্রিয়াগুলো বিশ্লেষণ করেই উঠে এসেছে। এগুলো যদি ঠিকমতো বাস্তবায়ন করা যায়, তাহলে হয়তো ভবিষ্যতে এই ধরনের অপ্রীতিকর ঘটনা এড়ানো যাবে বা অন্তত কমানো যাবে। আর এই যে পুরো আলোচনাটা আমরা করলাম, এটা তো আগেই বলেছি, আমরা Dhaka Post, Ittefaq, Daily Campus, 36 news 24-এর মতো পত্রিকার রিপোর্ট, ভুক্তভোগীর সোশ্যাল মিডিয়া পোস্ট, ভিডিও আর ডাকসুর দেওয়া অভিযোগ, এই সব নির্ভরযোগ্য সূত্রের ওপর ভিত্তি করেই করেছি। আর সব সূত্র মিলিয়ে কিন্তু একটা সামঞ্জস্যপূর্ণ ছবিই পাওয়া যাচ্ছে।
তাহলে পুরো আলোচনার সারমর্ম যদি করি, কি দাঁড়ালো? আমরা দেখলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন ছাত্রীর নিজের পছন্দের পোশাক পরার স্বাধীনতার উপর একটা মারাত্মক আঘাতের অভিযোগ উঠেছে।
হুম।
বোরকা পরার কারণে তাকে শুধু বাজে কথা শুনতে হয়নি, গায়ে থুতু দেওয়ার মতো চরম অপমানজনক আচরণের শিকার হতে হয়েছে বলেও তিনি অভিযোগ করেছেন।
হ্যাঁ।
আর এই ঘটনাটা শুধু ওই একজন ছাত্রীর বিষয় নয়, এটা বিশ্ববিদ্যালয়ের সার্বিক পরিবেশ, ছাত্রছাত্রীদের নিরাপত্তা, ব্যক্তিগত আর মত প্রকাশের স্বাধীনতা আর সবচেয়ে বড় কথা, একটা সমাজে সহনশীলতা আর পারস্পরিক শ্রদ্ধার মতো যে জরুরি বিষয়গুলো, সেগুলো আমরা আসলে কতটা ধারণ করি, সেই প্রশ্নগুলোকেই বড় করে সামনে এনেছে।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়।
কি প্রশ্ন?
যে শিক্ষা প্রতিষ্ঠানগুলো, বিশেষ করে বিশ্ববিদ্যালয়গুলো, কিভাবে আগে থেকেই এমন একটা পরিবেশ তৈরি করতে পারে, মানে এমন একটা ইনক্লুসিভ বা অন্তর্ভুক্তিমূলক পরিবেশ, যেখানে পোশাক, বিশ্বাস বা অন্য যে কোনো ধরনের আত্মপ্রকাশকে শুধু সয়ে যাওয়া হবে না, বরং সক্রিয়ভাবে সম্মান জানানো হবে।
এটা খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন।
কিভাবে আমরা ঘটনার পর ব্যবস্থা নেওয়ার সংস্কৃতি থেকে বেরিয়ে এসে ঘটনা যাতে ঘটতেই না পারে সেই সংস্কৃতিতে যেতে পারি? ক্যাম্পাসগুলোতে পরিচিতি, আত্মপ্রকাশের স্বাধীনতা, পারস্পরিক শ্রদ্ধা, এই বিষয়গুলো নিয়ে আরও খোলামেলা, আরও গভীর আর গঠনমূলক আলোচনা শুরু করাটা হয়তো এখন খুব দরকার।
ঠিক।
কিভাবে সেই আলোচনা শুরু করা যায় আর সেটাকে ফলপ্রসূ করা যায়, এটাই হয়তো আমাদের সবার এখন ভেবে দেখার বিষয়।